এটি ব্রাহ্মণবাড়িয়ার কাউতলি মোড়। এই জেলাটি একটি ঘনবসতি জেলা এবং বিশেষ করে এই কাউতলি এটি ঢাকা কুমিল্লা সিলেট মহাসড়কের একটি বড় স্থান এই কাউতলি মোড়। এই কাউতলি মোড়ে গত কিছুদিন আগে আমি একটি প্রতিবেদন করেছিলাম যে যানজট নিরসনে ট্রাফিক পুলিশের দুর্বলতা দায়ী। আমি এই তথ্যটি যখন ট্রাফিক ইন্সপেক্টর টিআই সাহেবকে অবগত করি, উনি আমাকে আশ্বস্ত করেছিলেন যে এই কাউতলি মোড় 24 ঘন্টার মধ্যে যানজট মুক্ত করা হবে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যেটি দেখতে পাচ্ছি, এখানে এই কাউতলি মোড়টি একেবারেই যানজট মুক্ত রয়েছে। এখান থেকে মানুষ খুবই ইজিলি বা ইজিভাবে চলাচল করতে পারছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যানজটের কোনো চিহ্ন নেই, বিন্দুমাত্র যানজট নেই এখানে। যে অবৈধভাবে সিএনজি স্টেশনটি এখানে রাখা হয়েছিল, একটি সিএনজিও চোখে পড়ছে না। এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশের একটি রেকার এখানে উপস্থিত রয়েছে। আমি এখানে দায়িত্বরত সার্জেন্ট শিমুলের সাথে কথা বলেছিলাম, উনি বলেছিলেন আমাকে যে এই রেকারটি রাখা হয়েছে যানজট নিরসনে এই জায়গাটি উন্মুক্ত রাখার জন্য। আমরা একজন ট্রাফিক সার্জেন্ট যিনি রয়েছেন শিমুল সাহেব, আমরা ওনার সাথে কথা বলবো। শিমুল সাহেব, আমাকে একটু বলেন, এই কাউতলি এটা গণবসতি এলাকা এবং যানজটের একটা অভয়ারণ্য ছিল। আজকে যেটি দেখা যাচ্ছে একেবারেই যানজট মুক্ত কাউতলি। এবং আমি এই বিষয়ে ট্রাফিক ইন্সপেক্টরকে অবগত করার পরে আজকে আমি এই দৃশ্য দেখতে পাচ্ছি। আপনারা এই বিষয়টা নিয়ে কিভাবে কাজ করছেন?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আমাদের ডিআই স্যাররা, তারা আমাদেরকে সব সময় দিক নির্দেশনামূলক ব্যবস্থা নেন। আমরা মূলত কাউতলি মোড়ে মানুষের যেন স্বাভাবিক যাতায়াত নিশ্চিত হয় সে জন্য সর্বদাই কাজ করে যাচ্ছি আমরা। সামনে ঈদ, এখন এমনিতেই মানুষের বা গাড়ির চাপ একটু বেশি থাকবে, তার জন্য আমরা সর্বোচ্চ আমাদের ট্রাফিক বিভাগ থেকে কাজ করে আমরা আমাদের যাত্রীদের যাতায়াত স্মুথ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
এই যে নাম্বারবিহীন সিএনজি যেগুলা, নাম্বারবিহীন সিএনজি এবং ড্রাইভিং লাইসেন্স ব্যতীত যে চালকরা সিএনজি চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আপনাদের কি ব্যবস্থা?
অবশ্যই আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছি, তাদেরকে অনলাইন পজ মেশিনে মামলা দিচ্ছি এবং তারা পরবর্তী থেকে আর এগুলোতে আসে না। তারপরেও যারা দুই চারজন আসে, তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে এই বিষয়টিকে সাধুবাদ জানাচ্ছি এবং ট্রাফিক ইন্সপেক্টর যিনি রয়েছেন, উনার এই সদিচ্ছাকেও আমরা স্যালুট জানাই। আমরা আশা করছি, অদূর ভবিষ্যতে এই কাউতলী যানজট মুক্ত রাখার জন্য প্রয়োজন সকল ব্যবস্থা নিয়ে তারা কাজ করে যাবেন বলে তারা আমাকে আশ্বস্ত করেছেন।